বিসমিল্লাহ রহমান রাহিম। মিরপুরের পাশে আমিনবাজার থেকে একটু ভিতরে আমিনবাজার ভাঙা ব্রিজ, এ রুট দিয়ে দুপাশ থেকে আসা যায়। একটা হচ্ছে আপনার আমিনবাজার ভাঙা ব্রিজের পরে আওয়াল মার্কেট, সেখান থেকে এদিকে আসা যায়। আবার আপনি চাইলে এখান থেকে বসিলা হয়েও আসতে পারবেন। আজকের জমিতে প্রবেশ করব। এই যে সরকারি রোড বারো ফিটের, এটা সরকারি বারো ফিটের রোড দিয়ে এখান দিয়ে এটা সরকারি রোড হয়ে আছে। বারো ফিট না, রোডটা পনেরো ফিট হবে এটা। এখানে আজকে একটা চার দশমিক পঁচাত্তর পয়েন্টের একটা জমি বিক্রি হবে। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। খুবই সুন্দর একটা জমি। যারা এই ধরনের ভালো জমি চান, যারা ঢাকার পাশে মিরপুরের সাথেই থাকতে চান, তারা আজকের ভিডিওটা দেখুন। এখান থেকে মিরপুর খুবই কাছে। এই হচ্ছে পনেরো ফিটের রোড। এটাই আপনারা এখন হয়তো বা দেখছেন এখানে মানুষজন নেই, কিন্তু বিষয়টা তেমন না। বিষয়টা এখানে প্রচুর মানুষজন আছে। আমার মেয়ে সামনে যাচ্ছে, খুবই দুরন্তপনা সে করছে। আসলে শৈশব তো, শৈশবে আমরা এরকম খুবই দুরন্তপনা করেছি। এখন সেই দিনগুলো খুব মিস করি, কারণ কীভাবে কীভাবে যে মানুষের বয়স শেষ হয়ে যায় বলাই মুশকিল। তো যাই হোক, জমির কাছে চলে এসেছি। এই হচ্ছে এই যে ওয়াল করা, ওয়াল করা বাড়িটার পরেই যে প্লটটা, এটা বিক্রি হবে। এখানে বারো ফিটের রোড হবে। এখানে আপাতত ছয় ফিট দেখছেন যে লাল ওয়াল করা, সে এখনও ছয় ফিট রাস্তা ছাড়ে নাই, বাউন্ডারি করে আছে। আর এখান থেকে আপনার বাউন্ডারি থেকে তার ছয় ফিট ছাড়তে হবে। এই হচ্ছে সেই জমিটা। এখানে চার দশমিক পঁচাত্তর পয়েন্ট মানে পৌনে পাঁচ শতাংশের জমি। এই জমিটা এই ওয়াল থেকে, লাল ওয়াল থেকে এই জমিটা বিক্রি হবে। আপনারা একটু ভিডিওটা না টেনে দেখুন, তাহলে আমি আপনাদেরকে আশেপাশে ঘরবাড়িগুলো একটু পরে দেখাবো। আপনারা হয়তোবা এই জায়গা দেখে ভাবতেছেন যে এগুলো কবে উন্নত হবে। বিষয়টা ঠিক এরকম না। এটা আপনার এখন ভুট্টা ক্ষেত হয়ে আছে। এটা যখন আপনার ভুট্টাকে ছেঁটে ফেলবেন তখন এটা কিন্তু আপনার সমতল ভূমি হয়ে যাবে। এটা কিন্তু আপনার বসবাসের উপযোগী। আমি আপনাদেরকে সামনে দেখাচ্ছি, এখানে আরও প্লট ছিল যেগুলো আমার হাত দিয়ে বিক্রি হয়েছে, সেই প্লটগুলো আমি দেখাচ্ছি সামনে গিয়ে। আর সামনে আরও অসংখ্য ঘরবাড়ি, বহুতল ভবনের ঘরবাড়িও আছে, তাও আপনাদেরকে দেখাচ্ছি। কারণ প্লট দেখানোর আগে আশেপাশের অবকাঠামো উন্নয়ন দেখাতে হয়, তা না হলে হয়তো আপনারা বুঝতে পারবেন না। এই যে প্লটটা দেখছেন, এটা এটা আমার হাতে বিক্রি হয়ে গেছে। এটা বিক্রি করেছি, এক ভদ্রলোক নিয়েছে। আর এই হচ্ছে পাশে ঘরবাড়ি, এটা একটা রোড হবে।
আর এখানে সব জমিগুলো বিক্রি। দেখো এখানে কিন্তু অবিক্রিত জমি নেই, এখানে কিন্তু বিক্রি করার মতো জমি নেই। এখানে যারাই কিনে রেখেছেন তারাই এখানে কেউ বসবাস করে কিংবা কেউ প্লট করে রেখে দিয়েছে। এই হচ্ছে ঘরবাড়ি। ভিতরে আরও ঘরবাড়ি আছে, আমি আপনাদেরকে ভিতরে নিয়ে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা না টেনে দেখুন। আর যারা এখন আমাদের চ্যানেলে নতুন, দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে কমেন্ট করে জানাবেন আপনার কোথায় জমি, বাড়ি, ফ্ল্যাট বা দোকানে ভিডিও চাই। আমরা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ভিডিও দেবো ইনশাল্লাহ। আর যারা কম দামে জমি ক্রয় করতে চান তারা আমাদের চ্যানেলটা মাস্ট ভিজিট করে রাখবেন। আমরা এই চ্যানেলে আমাদের প্রতিনিয়ত দেশের সর্বপ্রান্তের সব জায়গার জমির ভিডিও আপলোড দিয়ে থাকি কম দামে এবং নির্ভেজাল নিষ্কণ্টক জমির ভিডিও আপলোড দিয়ে থাকি। তারপরে যারা জমি ক্রয় করবেন অবশ্যই কাগজপত্র দেখে ক্রয় করবেন। এই হচ্ছে আশেপাশের অবস্থান। এখানে দেখেন সবই কিন্তু আপনার বিল্ডিং বাড়ি। এই এই হচ্ছে বিল্ডিং বাড়ি। তো মানে আপনি একটা জিনিস চিন্তা করো, ওইখানকার জমি ওগুলো আপনার ছয় লাখ সাত লাখ টাকার আমরা সেল দিতেছি। ডেসক্রিপশন মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে রাখবো, আপনারা দামটা মালিক প্রতিনিধির কাছে জেনে নেবেন। এইখানে কিন্তু যে বাড়িঘরগুলো হয়ে আছে এই জমিগুলো কিন্তু আপনার পনেরো ষোলো লাখ টাকা করে শতাংশ। এগুলো কিন্তু আপনার ছয় সাত লাখ টাকা করে শতাংশ না। তো আপনি যখন সেখানে ঘর বাড়ি করে আপনার বসবাস করবেন তখন কিন্তু আপনার জমি অটোমেটিকলি পনেরো ষোলো লাখ টাকা করে শতাংশ হয়ে যাবে। অতএব যারা ইনভেস্ট করতে চান, দু এক বছর পরে আপনার জমি দ্বিগুণ দাম বাড়াতে চান, তাহলে তারা ইনভেস্ট করতে পারেন নির্ভয় নিশ্চিন্তায়, কারণ এই জমিনের কোনো ভেজাল নেই। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে আপনার জমির কাগজপত্র চেক করতে পারবেন। এই হচ্ছে আশেপাশের পরিবেশ, থাকার মতো উপযোগী জায়গা। যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।